মানুষ ছেলে স্বপ্ন দেখে, আমরা মেয়েকেই নিয়েই স্বপ্ন দেখছি। এসএসসিতে সে ভালো রেজাল্ট করছে এবং জিপিএ ফাইভ পেয়েছে। আমার মেয়েকে আমরা মানে ইঞ্জিনিয়ার তৈরি করতে চাইছিলাম। আমার মেয়ে যে মারছে সে তো অপরাধী, সে জেলখানায় বসে পরীক্ষা দিচ্ছে, অথচ আমার মেয়ে পরীক্ষা দিতে পারছে না।
স্বপ্ন ছিল মায়ের, স্বপ্ন পূরণের সাধ্যও ছিল মেয়ের, কিন্তু বখাটে মেজবার ধারালো ছুরির আঘাতে সব স্বপ্ন কালো মেঘে ঢাকা পড়েছে। এবারে এইচএসসি পরীক্ষা দেওয়া হয়নি উর্মির। বাঘা উপজেলার কাউসার উদ্দিনের বখাটে ছেলে মেজবা গত উনত্রিশ মার্চ বিকেলে পথ আগলে প্রেম প্রস্তাব দেয় উর্মিকে। প্রস্তাব প্রত্যাখ্যান করলে তার ধারালো ছুরির আঘাতে রক্তাক্ত হয় উর্মি। সে এখন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। চোখে মুখে তার শুধুই হতাশা। উর্মি জানান,
মাঝে মধ্যেই ডিস্টার্ব করতো, বাসায় আমি জানাইছিলাম এই বিষয়টা। আমি এবারে পরীক্ষার্থী ছিলাম, ইন্টারমিডিয়েট এক তারিখে পরীক্ষা ছিল এপ্রিলের। সকালে ফোন করি উনত্রিশ তারিখে যে আমি বাসায় যাবো আব্বু, সবার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। তাই আছে, আমি নামলাম, আমার একটা ব্যাগ ও হাতে নিয়ে নিছে আগেই। তারপরে ও আমাকে নামাইতে গিয়ে দুইবার হিসড়ে আমি পড়ে গেছি, খুব জোরে টানতেছিল হাত ধরে। তারপর আরেকটা বাসের পেছনে নিয়ে যাওয়ার পরে বলে যে তুমি আমার কথা রাখবা না, আমার শুনবা না। যে না বলছি সঙ্গে সঙ্গেই কীভাবে যে চাকু বের করলো কোত্থেকে আমি সেটা বুঝতে পারিনি। বের করে গলায় ধরছে, গলায় না মেরে সঙ্গে সঙ্গে আঘাত করছে পেটে। পেটেটা আটকাতে গিয়ে আমার হাতে আঘাত করছে, তল পেটে আঘাত করছে, বাম হাতে পুরোটা এই মাঝখান থেকে কবজি পর্যন্ত, আর ডান হাঁটুর উপরে চার পাঁচটা সেলাই লাগছে। এটাতেও অনেকগুলো সেলাই, মোট বত্রিশটা সেলাই লাগছে। পেটে অনেক সেলাই লাগছে, ওইটা সবচেয়ে মারাত্মক ছিল। একটা নাড়ির ওপরে ছিদ্র হয়ে গেছিল।
রাজশাহী সরকারি সিটি কলেজের মেধাবী ছাত্রী উর্মির বন্ধুরাও এ ঘটনায় মর্মাহত। তারাও শাস্তি চান বখাটে মেজবার।
ও ভালো, অনেক ভালো রেজাল্ট করতো, কিন্তু ইভটিজিং এর কারণে সেটা হলো না। আমরা বিচার চাই।
কিন্তু উর্মির আক্ষেপ এখানেই। বখাটে মেজবার আঘাতে উর্মি যখন হাসপাতালে, তখন কারাগারে বসে এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে মেজবা।
মেজবা সিটি কলেজের এক ছাত্রীকে ছুরিকাঘাত করেছে। মেজবা এখন বোর্ডের অনুমতি নিয়ে জেলখানায় পরীক্ষা দিচ্ছে। আমি জেলখানায় পরীক্ষা নিতে আসছি।
হ্যাঁ, ও তো জেলা থেকে পরীক্ষা দিচ্ছে আমাকে মেরে, অথচ আমি বেডে বসে কাতরাচ্ছি, আমি পরীক্ষা দিতে পারিনি। ফার্স্টের দিনের অবস্থা অন্যরকম ছিল, খুবই ভয়াবহ। সেই দিনগুলোতে কেমন করে গেল, আমি পরীক্ষা দিতে পারিনি।
মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা উর্মির সময় কাটে এখন বই আর ছোট বোন মিমের সঙ্গে। শাস্তি চান বখাটে মেজবা।
অবশ্যই আমি সর্বোচ্চ শাস্তি আশা করছি যেন আমার মতো আর কোনো মেয়েকে এরকম হয়রানি শিকার হতে না হয়। কত কষ্ট আমি যে বেডে পেলাম, যে কত মানে ভাষায় বোঝানো যাবে না আমার চারটা পাঁচটা রাত কিভাবে গেছে। সমাজে এদের মতো বখাটেগুলোর উৎপাত এত বেশি হয়ে গেছে যে আমাদের মতো মেয়েদের চলাফেরা অনেক কষ্টকর হয়ে গেছে। এটার এই সরকারের কাছে এটা মানে এই জিনিসটা অনেক দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়া উচিত, যেন আমরা রাস্তাঘাটে চলাফেরা আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যায়।
সামাজিক নিরাপত্তা দরকার। সামাজিক নিরাপত্তা না থাকলে পারে এই যে ইভটিজিং থেকে শুরু করে যত রকমের অপকর্ম চলছে, এটা থেকে আমাদের নিস্তার আসবে না। আমার দাবি থাকবে, আমাদের প্রতিষ্ঠানের দাবি থাকবে, এটা দৃষ্টান্তমূলক শাস্তি।
এ ব্যাপারে জেলা পুলিশ সুপার বলেন,
সেই ছেলেটি উনত্রিশ তিন তারিখ সে বাঘা বাস স্ট্যান্ডে সে মেয়েটিকে পায় এবং সে মেয়েটিকে স্ট্যাব করে। জনগণের সহায়তায় তাকে অ্যারেস্ট করা হয়। তাকে আমরা আইনের হাতে কোর্টে সোপর্দ করেছি। সে এখনও বেইল পায়নি। মামলাটি ইনভেস্টিগেশনসে আছে, আন্ডার ইনভেস্টিগেশনস। আমরা শুধুমাত্র মেডিকেল সার্টিফিকেটের জন্য অপেক্ষা করছি। মেডিকেল সার্টিফিকেট পাওয়ার সাথে সাথে আমরা অভিযোগপত্র দিয়ে আমরা মামলাটা কোর্টে পাঠিয়ে দিব।
বখাটে মেজবার দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে নিশ্চিত করা হোক মানুষের ভালোভাবে বেঁচে থাকার অধিকার, যেন আর কোনো উর্মির জীবনে নেমে না আসে এমন কালো অন্ধকার। এটাই প্রত্যাশা সবার।